আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনাদের সাথে আছি আমি আমিনুল ইসলাম। সব কিছু আল্লাহর সৃষ্টি। এই সৃষ্টির ভিতরে আপনারা যদি নান্দনিক কিছু দেখতে চান তাহলে ফজরের নামাজ শেষে বেরিয়ে পড়ুন। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। গতকাল রাত থেকেই ভাবতেছিলাম যে ফজরের নামাজ শেষে কৃষকের ধান কাটা দেখতে পাব, আল্লাহর সৃষ্টি উপভোগ করব। তাই ফজরের নামাজ শেষে বেরিয়ে পড়লাম। সকাল অনেক সুন্দর। সকালে শিশির ভেজা ঘাসে হাঁটতে ভালোই লাগছে, হৃদয়কে প্রশান্তি এনে দিচ্ছে। আজকে যেহেতু ধান কাটা দেখব, কৃষকদের নিয়ে কিছু কথা বলবো। বাংলার কৃষক হলো মাটির শিল্প, তাদের হাতেই ফোটে সোনালি ফসল। রোদে পড়া বৃষ্টিতে ভেজা বাংলার কৃষকরাই আমাদের অন্নের যোগানদাতা। বাংলার কৃষকের ঘামেই ভেজা থাকে সবুজ ধানের ক্ষেত। একজন কৃষক তার নিজের জমিতে বা অন্য জমিতে বর্গা নিয়ে বা অন্য জমিতে শ্রম দিয়ে ফসল উৎপাদনে নিয়োজিত থাকেন। আমি যে মাঠের দিকে যাচ্ছি এই জমিটা অন্যের। এই সুন্দর মানুষগুলো সাতক্ষীরা থেকে এসেছে। আমাদের এই অঞ্চলের বেশিরভাগ মানুষ সাতক্ষীরা থেকে এসে ধান বা অন্যান্য ফসলের জমিতে কাজ করে। মাঠে গিয়ে তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। তারা চারজন একটা দল নিয়ে কাজ করছে। কিছু কথা বলার ভিতরে চাচা বলে উঠল, আমরা 64 জেলাতেই যাই। আমি আবার চাচাকে উল্টো প্রশ্ন করে বসলাম, আচ্ছা চাচা বলুন তো 64 জেলা মানুষের ভিতরে কোন জেলার মানুষ সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো? চাচার মৃদু হাসি মুখে উত্তর বেরিয়ে আসলো, আল্লাহর সৃষ্টি সব কিছুই ভালো এবং 64 জেলা মানুষের সবাই ভালো। এর ভিতরে অনেক ভালো মন্দ মানুষ আছে। আমি কুমিল্লার কথা সিলেক্ট করব, চাচা বলল। আমি কুমিল্লার কথা এর আগেও অনেকবার শুনেছি। তাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক। কথা বলার মাঝে চারিদিকে তাকিয়ে থাকতে ভালোই লাগছিল। এর ভিতরে চোখে পড়ল গোল আকৃতি লাল সূর্য। সূর্য প্রতিদিন পৃথিবীকে আলোকিত করে। তার প্রতিটি রশ্মি যেন জীবনের প্রতি ভালোবাসার প্রতীক। বাড়ি যাওয়ার সময় এসে পড়ছে আমার, তাই তাদেরকে বিদায় দিয়ে আমি বাড়ি যাচ্ছি। আপনাদের সবাইকে একটা কথা বলবো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি। সকলে সকলের জন্যই দোয়া করবেন। আজ ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।